যারা নতুন তাদের জন্য আজকের এই ভিডিওটা, এই ভিডিওতে আপনাদেরকে বলা হবে আপনারা কিভাবে সফলতার পথ খুঁজে পাবেন। A to Z সবকিছু আমি বলবো, শোনাবো। আপনারাও ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং শিখবেন, এবং আমার এই ভিডিওটা অন্যদের দেখার সুবিধার্থে শেয়ার করে দিবেন, তারা যাতে এই ভুলগুলা না করে। অবশ্যই খুব শর্টকাট কথা বলবো, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে যাবেন। একটি পেজ খোলার পরপরই আপনাকে ভিডিওর দিকে অগ্রসর হতে হবে, কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে হবে। এছাড়া ভিডিও নিয়ে প্রচুর প্রচুর পরিমাণ কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। এছাড়া ফেসবুকে আপনাকে সবসময় প্রেজেন্ট থাকতে হবে, হাজিরা দিতে হবে। আপনি যেমন একটা চাকরি করেন, সেখানে আপনি প্রতিদিন হাজিরা দেন, ঠিক তেমনিভাবে ফেসবুকে আপনাকে সবসময় হাজিরা দিতে হবে। সেখানে আপনি ভিডিও ছাড়তে হবে। আপনি যদি ভিডিও ছাড়ার সময় না পান, ভিডিও করার সময় না পান, অবশ্যই আপনাকে পিকচার অথবা টেক্সট করে সেখানে হাজিরা দিতে হবে। এক কথায় ফেসবুকে আপনাকে সবসময় হাজিরা দিতে হবে। 2 নম্বর কথা হচ্ছে, আপনি ফেসবুকে প্রথমে ভিডিও ছেড়েই ফলোয়ার ভিউ বা হচ্ছে গিয়ে রিচের চিন্তা করবেন না, কারণ প্রথম অবস্থায় আপনার ভিডিও হবে পৃথিবীর সবচাইতে পচা এবং দুর্গন্ধযুক্ত। আপনার এই ভিডিও প্রথম অবস্থায় কেউ দেখবেন না, কেউ দেখবে না। তাই কখনো এ বিষয় নিয়ে মন খারাপ করার চিন্তা করবেন না। আপনার ভিডিও ছাড়ার পরপরই আপনি কখনোই আপনার প্রোফাইলে গিয়ে আপনার ভিডিও চেক করবেন না যে আমার কতটা ভিউ হয়েছে, কতটা রিচ হয়েছে, কারণ এটা চেক করলে আপনি মন মানসিকতা নষ্ট হয়ে যাবে, আপনি উৎসাহ হারিয়ে ফেলবেন। তাই কখনো আপনার প্রোফাইলে গিয়ে আপনার ভিডিও দেখবেন না আমার কতটা ভিউ হয়েছে, কতটা রিচ হয়েছে। 3 নম্বর কথা হচ্ছে ফলোয়ার কিভাবে পাবেন। ফলোয়ার আপনি আনবেন, আপনি অন্যর ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, সেখান থেকে আপনার ফলোয়ার চলে আসবেন। 4 নম্বর কথা, আপনার ভিডিওর ভিতরে কখনোই কোনো ধরনের মিউজিক ইউজ করবেন না। মিউজিক ইউজ করলে আপনি কিন্তু কোনো ধরনের মনিটাইজেশন পাবেন না। তাই কখনোই মিউজিক ইউজ করবেন না। যেখানে গান বাজনা বাজছে, যেখানে নাচানাচি করছে, সেই গান বাজনার ভিডিও যদি আপনি করেন, তাহলে সেখান থেকে আপনাকে কিন্তু ফেসবুক ইস্যু ধরাই দিবে। 5 নম্বর কথা হচ্ছে, কোনো শিশুর খালি গায়ের কোনো ছবি ভিডিওর মধ্যে আনবেন না। যদি ভিডিওর মধ্যে আনেন তাহলে ফেসবুক সেখান থেকে আপনাকে ইস্যু ধরাই দিবে। আপনার ফেসবুক কিন্তু কখনোই বা আপনার পেজ কিন্তু কখনোই গ্রো করবে না। তাই কোনো শিশুর উলঙ্গ অবস্থায়, ন্যাংটা অবস্থায় কোনো ধরনের কোনো ভিডিও ফেসবুকে ছাড়বেন না। তো সবাইকে অনুরোধ রইল, আমার এই ভিডিওটি যারা দেখছেন আপনারা অবশ্যই আপনার নতুন বন্ধুদের দেখার সুবিধার্থে শেয়ার করে দিবেন, তারা যাতে এই ভুলগুলা না করে। অবশ্যই আপনারা বেশি বেশি সুন্দর সুন্দর ইউনিক কোয়ালিটিফুল ভিডিও তৈরি করুন। অবশ্যই ফেসবুক আপনার ভিডিওগুলো ভাইরাল করে দিবে। আপনার অন্য কারো কাছ থেকে পরামর্শ নিতে হবে না, অন্য অন্য লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থেকে সেখান থেকে পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার ভিডিওর দিকে ফোকাস করুন, কোয়ালিটিফুল ভিডিও তৈরি করুন, ইউনিক ভিডিও তৈরি করুন, অবশ্যই আপনি সেখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।